আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন রুকায়া তাবিজা চিকিৎসা সেন্টার চ্যানেলের পক্ষ থেকে প্রকাশিত একটি ভিডিও, যেটা হলো অনেক রোগী আছে যারা এই সমস্যার সমাধান কোথাও পাচ্ছে না। কারণ ঘুমের থাম্বনেল দেখি তো আপনারা বলছেন কি দিব তদবির, যাদের ঘুম আসে না, চিন্তা হোক বা অন্যান্য, ঘুমের ট্যাবলেট খাইলেও অনেকের ঘুম আসে না। আবার ঘুমের ট্যাবলেট খাইলে ঘুম আসে কিন্তু শরীর দুর্বল হয়ে যায় ঘুমের ট্যাবলেটের সাইড এফেক্টে। তাদের জন্য আজকের এই আমলটি। এই যে এখন স্ক্রিনে যেই আমলটি দেখছেন, যাদের ঘুম আসে না তাদের ক্ষেত্রে যদি প্রয়োগ করা যায় আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই আয়াতের উসিলায় আল্লাহ তাআলা শিফা দান করবেন। এবং এর সাথে সাথে আরেকটি আমল নিজে করতে হবে, যেটা হলো এশার নামাজের পরে বিসমিল্লাহ বলে ঘরের বা রুমের দরজা বন্ধ করতে হবে। ঘরের লাইট বন্ধ করে ডান কাঁধে মানে সুন্নত তরিকায় শুইতে হবে, ঘুমে দোয়া পাঠ করতে হবে। এবং তার এই সাথে একটি আয়াত এখন আমি বলতেছি, এই আয়াতটি পাঠ করতে হবে, তাহলে ঘুম অতি দ্রুত চলে আসবে, সুনিদ্রা হবে। যে আয়াতটি হলো ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলান নাবি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এবং কয়েকবার পাঠ করবেন, করতে করতে যদি এটা অনেকবার পাঠ করে, এর পাঠ করার ভিতরেই কিন্তু ঘুম এসে পড়বে এবং সুনিদ্রা হবে। তো আজকে এই পর্যন্তই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিন, যাতে ভিডিওটা সর্বপ্রথম আপনার কাছে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।